কোন মহিলা যদি কোরবানির দিনে কোরবানির পশুটাকে জানালার ভাগ দিয়ে তাকায়া তাকায়া দেখে আর ইসমাইলের কথা ভাবে আমি আমার ওই মাদেরকে বলবো হাজেরা সন্তানদের সাজাইয়া স্বামীর হাতে জবাই দিতে দিছে আর তোমার স্বামীর হাতে যখন পশুটা জবাই দিয়ে তেল মালিশ করে দিব এই পশুটাই দিয়ে বলবে অ জাতির বিদায় সুন্নতা বি খুবই বুনগ তোমার সুন্না দাদায় করতে যাই মহিলাই গরুডারে খোলবুশি খাওয়াইছে এই মহিলা গরম পানি করে দি আদর করে দিয়েছে এই মহিলা বলছে কিটম্যানকে বলছে বড়ুডারে সুন্দর করে পোষল করা মনে রাখো গো এই জন্যই দেখবেন গরু কেনবেন আপনি গরুটার তদরকি দিয়ে দিবেন আপনার বিবির আন্দারে আপনার বিবি যদি এই গরুটারে তেল মালিশ করে দেয় গরম পানি করিয়ে দেয় একটু আদর করে দেয়